না বিদেশে গিয়ে?
আমি মনে হয় বাংলাদেশের একমাত্র আর্টিস্ট বাংলাদেশের বাইরে কোথাও ঘুরতে যায় নাই সৌদি আরবে ছাড়া। আমি কোথাও কখনো কারোর সাথে ডেট করার জন্য তোমার বাইরে যাই নাই। অনেকের মতো অনেকগুলো বয়ফ্রেন্ড ছিল না, আমার দুইটা বয়ফ্রেন্ড ছিল।
16-এর আনবক্সিং খুব কম দেখা যাবে because of that only.
আমি অভাবে পড়লেও কখনো এগুলো নটাঙ্কিগিরি করতে যাইনি। কিন্তু আইফোন নওশাবা সরি, উনি কিছু মনে করলো আমার কিছু করার নাই।
তোমার মতো হয়তো তোমার মতো কাজ করছে, লিঙ্ক পাঠাতে পারে না নওশাবা। হ্যাঁ
তো ওনাকে এত বড় একটা জায়গা দেওয়ার মতো যোগ্যতা ওনার এখনো হয় নাই। তুমি নায়িকা, ফার্স্ট বা সেকেন্ড হিরোইন, দুইটা হিরোইনের যে কোনো একটা হইলে রাজি হয়ে যেতাম।
করবো আমি, হ্যাঁ।
একবার বোঝার ট্রাই করতাম না যে আসলে আমাকে দিয়ে এই গল্পের মধ্যে কি করানো হবে। তাই আদনান আদি নামের নামই বলে দিই। ছাগলের 6 নাম্বার বাচ্চা, এর সাথে একটা সিনেমাতে কাজ করছি। কবরস্থানের পাশে যায় দাঁড়ায় আমাকে এসে রাত্রে 1টা 1:30টার সময় নাচায়, না খাওয়ায় শুটিং করায়। কিছু কিছু সিনেমার লিঙ্ক আছে না ভাইয়া, পুরো সিনেমা আছে, কাউকে দেখাই না। সিনেমা তো 17টা, এর মধ্যে 4-5টা শুধু জাতের। গল্প না বুঝেও অনেক গল্পের কাজ। 1.5 কোটি টাকার বাজেটের মুভি করছে, এখন পর্যন্ত তোমার সেন্সরই জানে। তোমার নোয়াখালী নিয়ে গেছে, তারা 3 দিন পর্যন্ত না খাওয়ায় রাখছে। তারপরে ওদেরকে না বলে পালিয়ে চলে আসছি। তোমার মুন্সিগঞ্জে গেছি, সেখানে হচ্ছে প্রডিউসারের মাথা চেয়ার দিয়ে পিটায় ফাটাই ফেলছিলাম। আমাকে সরাসরি অফার দেওয়ার জন্য বলতেছে, তার অনৈতিক প্রস্তাব যেটাকে বলে। এই কথা আজকে ফার্স্ট টাইম মনে হয় আমি তোমার সাথেই বললাম।
আচ্ছা আরেকটা লিখছো, এটা একটু আগে জিজ্ঞেস করলে ভালো হতো, কজ তুমি মোবাইলে অনেক কিছু দেখো বলছো।
বলার কি দরকার?
প্রতিটা মোবাইল জানে তার মালিকের চরিত্র কতটা পবিত্র।
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে আমি তো ধরো একজনের সাথেই চ্যাটিং করি বা কথা বলি।
তো শুনি তো কি? হুম হুম একজনটাকে?
হ্যাঁ, একজনটা তুমি, হ্যাঁ
ওকে, হ্যাঁ এক্সকিউজ মি, আমি শুনি, সরি সরি সরি, হ্যাঁ বলো কি?
একজন তোমার ফোনেও তুমি একজনের সাথে পার্সোনালি কথা বলো। তুমি একজন মানুষ আছে যে যাকে তুমি অনেক ভালোবাসো, সেটা হতে পারে আমার মা, সেটা হতে পারে আমার ভাই বোন, এনি ওয়ান।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, হ্যাঁ রাইট রাইট, হুম
তা তুমি হচ্ছে, আবার অনেকে আছে অনেকের সাথে কথা বলে, একই মেসেজ অনেকের ইনবক্সে ফরওয়ার্ড করে দেয়, আছে না?
হুম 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 হ্যাঁ, যেমন গুড মর্নিং সবাইকে পাঠিয়ে দিল।
আমার পরিচিত অনেকেই আছে। গুড মর্নিং, গুড মর্নিং তো নর্মাল টেক্সট, কবিতা না, I love you, I love you, I love you, তুমি আসো না কেন, তুমি গিফট করতেছো না কেন, ওই একই মেসেজ সবাইকে দেওয়া মানে হচ্ছে কি মোবাইলটাই কিন্তু জানে।
আচ্ছা হ্যাঁ, কবিতা দিয়ে দিল একটা। আচ্ছা I love you, হ্যাঁ এটাও কবিতাই, এটা কবিতার নামই ফরওয়ার্ড। হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ বাট তুমি কাকে নিয়ে লিখছো এটা সেটা বলবো না।
এই জন্য বলছি যে শুধু না,
আচ্ছা সেটা বলতে চাচ্ছি, তাহলে তো লাভ নেই।
এটা সবার জন্যই, যার যার মধ্যে অবৈধতা কাজ করে, যার যার মানে যে যে খারাপ তার তার আমার পোস্ট দেখলে খারাপ লাগবে।
আচ্ছা ওকে, হুম হুম ওকে। আরেকটা হচ্ছে আইফোন 16 রিলিজ হইলো, তুমি লিখছো ভাইরে ভাই আমার সুগার মুগার কেউ নাই, ইনশাল্লাহ নিজের টাকায় কিনবো লোডিং।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলো সুগার ডেডি তোমার নাই?
না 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 না,
সত্যি সত্যি ছিল তো কখনো? আইফোন ইউজ করো না সুগার ডেডির কাছ থেকে নিয়ে?
আমি কোনো দিন সুগার ড্যাডি না, জীবনে না।
কোনো ট্রিপে যাও নাই? একা একা ছবি তোলো না বিদেশে গিয়ে?
আমি মনে হয় বাংলাদেশের একমাত্র আর্টিস্ট যে কখনো বাংলাদেশের বাইরে কোথাও ঘুরতে যায় নাই, সৌদি আরবে ছাড়া।
হ্যাঁ
তাও হজ করতে গেছি, আর হচ্ছে ওইখানে 10 বছর ছিলাম বাবা মায়ের সাথে।
হুম
তাছাড়া আমার পাসপোর্টের মধ্যে আমেরিকার ভিসা আছে, আর কোনো জায়গার ভিসা নেই।
হুম আচ্ছা, ওকে। আমেরিকার ভিসা ছাড়া কোনো ভিসা নেই তো, লাগবে না তো তোমার আমেরিকার ভিসা দিতে হবে।
না, আমি কোথাও কখনো কারোর সাথে ডেট করার জন্য তোমার বাইরে যাই নাই।
হুম
বয়ফ্রেন্ড ছিল না সেটা না, ছিল, বয়ফ্রেন্ড ছিল, তাও হচ্ছে কাউন্টেবল।
হুম হুম
অনেকের মতো অনেকগুলো বয়ফ্রেন্ড ছিল না, আমার 2টা বয়ফ্রেন্ড ছিল।
হুম অ্যাট এ টাইম।
তারপরে না, তারপর যেটা বললাম, আমার ফোন, আমার বাবা জীবিত থাকতে আমার বাবা আমাকে ফোন কিনে দিছে।
হুম হুম
তারপরে হচ্ছে একটা ফোন গিফট পেয়েছিলাম, তাও হচ্ছে আমার এক বড় ভাই আমাকে গিফট করছিল, আমার কাজিন।
হুম
আর এখন যে ফোনটা আমার হাতে আছে এটাও আমার নিজের টাকার কেনা।
হুম হুম ওকে।
এর আগে যেগুলো ইউজ করছি আমি সবসময় নিজের টাকায় ফোন কিনি।
হুম তাহলে তুমি কাদেরকে খোঁচা দিছো? সুগার ড্যাডির কথা বলে কাদের কথা খোঁচা দিছো?
যাদেরকে আমি চিনি, যাদেরকে তুমি চিনো,
না, আমারটা আমি বলতেছি, তুমি একটু বলো না একটু।
আমার বান্ধবীরা আছে অনেকে যারা হচ্ছে নিজের, ওই মেয়েটাকেও খোঁচা দিছি, কারণ সে চাপা মারে বেশি, নিজের টাকা কিছুই কিনে না, উঠতি উঠতি না পড়তেও না কিছুই না।
কি ও কি নায়িকা নাকি মডেল? উঠতি নায়িকা।
যাই হোক, তোমার আমি চেষ্টা করতেছে।
আচ্ছা, অ্যাক্টিং করে। আচ্ছা, ওকে।
তো আমার মোবাইল হচ্ছে এটা আমি এটার পর এটা রেখে কিন্তু আমি আবার 16 নেব না, আমি এটা দিয়ে তারপরে হচ্ছে 16 নেব, কারণ আমার অপচয় ভাল লাগে না, আর আমি অনেকগুলো ফোন ইউজ করি না।
হুম হুম 16 নেবা, হ্যাঁ। হুম হুম বাট আরেকটা মিম আমি দেখছি, সেটা হচ্ছে যে এই বছর অনেকেই
অনেকেই ফোন কিনতে পারবে না, কারণ হচ্ছে ওই আমলে যারা যারা সুগার ড্যাডি ছিল তারা আসলেই চলে গেছে।
সুগার ড্যাডিতে চলে গেছে। হ্যাঁ, আবার এবার নাকি আবার 16 এর আনবক্সিং খুব কম দেখা যাবে because of that only. একটু বলো প্লিজ।
আমি আসলে বাংলাদেশে আসলে আমি আনবক্সিং আগে করব। হ্যাঁ, দেখা তো যাব, এটা স্বাভাবিক না। দেখো মানুষ বর্ডারে বর্ডারে যে ধরা খাচ্ছে,
হুম হুম হ্যাঁ, রাইট।
আমার তো এগুলো বলার সৎ সাহস সবসময় আসে, কারণ হচ্ছে আমাকে তো কেউ মানে গিফট করে না, Gift করে নাই, গিফট করার দরকার পড়ে না, এই কারণে না আমি এগুলো নিয়ে খুব পোস্ট দেই, আমার দরকার পড়ে নাই।
হুম হুম বলো, you can tell. হ্যাঁ হ্যাঁ, মানে করে নাই কেন? মানে তুমি চান্স দাও নাকি চান্স পাও নাই? সুযোগের অভাবে সব ছিল নাকি না?
যারা হচ্ছে শোনো, কিছু মানুষের স্বভাবে অভাব না থাকলেও স্বভাবের কারণে অনেক অনেক কিছু করে।
হুম
আর আমার কখনো আমি অভাবে পড়লেও কখনো এগুলো নটাঙ্কিগিরি করতে যাইনি, যাবো না, এগুলো তো আমি ওপেনেই বলি।
হুম
এখন যারা গেছে, যারা হচ্ছে নিজের টাকা আর্ন করে কষ্ট করে সেটা দিয়ে আইফোন কিনছে, ওটা আলাদা ব্যাপার।
হুম
আর যারা ওই আঙ্কেল ওই বড় ভাইয়াদের থেকে নিছেন, তারা তো এবার
নাকি আঙ্গুল ফুল টক তুমি পাও নাই, তুমি চান্স পাও নাই?
কি বলছে, আমি চান্স না পেলে আমাকে দিয়ে, মানে আমি চান্স পাই না এটা বললে তো ভুল, কারণ আমার নিয়ে মানুষ এত কাজ করবে না।
হ্যাঁ, একটা মেয়ে তো ব্যাপার না, চাইলেই চান্স নেওয়া ইজি।
একটা মেয়ে কেন বলতেছো?
হ্যাঁ
এখন সবাই, আর যেহেতু মিডিয়ার তকমা একটা সব লাগানোই আছে, নায়িকা নামটা যেহেতু আছে, এটা তো আরো ইজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই একটা কথা বলবো, এই যে ইজি যে ব্যাপারটা বললাম, নায়িকার তকমাটা লাগায় মুভির মহরত করে মুভি রিলিজ হয় না, কিন্তু নায়িকা নামটা একটা লেগে যায়, এরপরে সে এটা দিয়ে তার বাজার দরটা, হ্যাঁ
মুভি হয় না, নিজের নিজের বাজার দরটা এরকম নতুন নতুন অনেক। আমরা যেই টাইম আসছি অনেক কষ্ট করছি তো, না খেয়ে শুটিং করছি, রোদ্রের মধ্যে পড়ছি, কত কাহিনী।
হুম হুম চেয়ার ভাঙছো প্রডিউসারের মাথায়, এটা বললাম।
এখন তো
হুম
আর এখন হচ্ছে কি, আমার পার্লারের অনেক মেয়েরা আসে,
হুম হুম
মডেলদের সাথে কথা বলার আমি যখন ওদের কাজ করি বা সাজাই সাহসই পাই না, কারণ তারা তো মডেল।
হুম হুম
তারপর জিজ্ঞেস করি কি কি কাজ করছো, দেখাইতেই পারে না।
হুম
তাদের হাতেও কিন্তু আইফোন
তোমার মতো হয়তো তোমার মতো কাজ করছে, লিঙ্ক পাঠাতে পারে না, ও তো ফিল্ম হইতে পারে না।
না, আমার মতো না, ওর তো কোনো লিঙ্কই নাই, ফ্যান্স ফলোয়ার নাই, কিছু নাই, আসছেই নতুন 2-3 মাস ধরে সে তোমার প্রোফাইলে লেখা model and actress, আবার হচ্ছে works at BFDC Bangladesh film develop.
আচ্ছা আচ্ছা, হুম actress, right, হ্যাঁ। আচ্ছা, বিএফডিসির কথা মনে পড়লো আমাদের, মানে তোমাদের নায়িকা পলি, পলি আপু, তুমি স্ট্যাটাসে দেখছো?
আপু পলি আপু,
আমি পড়ে শোনাবো?
কোনটা নিয়ে দিছে আবার? হ্যাঁ হ্যাঁ শিওর।
ও একটা লিখলো না যে মানে ফিল্মের লোক ছাড়া কেমনে সেন্সর বোর্ড আসে, এটা একটু বলো তো আমাকে, কি বলো এটা, এটা একটু বলো আমাকে প্লিজ।
ও ইসে সেন্সর বোর্ডে, হ্যাঁ এটা আমারও ভালো লাগে নাই। ফিল্মের লোক ছাড়া সেন্সর বোর্ড সম্পর্কে কতটুক জ্ঞান যাদেরকে নিছে তারা আবার ওনাদের যে লিস্ট আছে, লিস্টের মধ্যে যে কি নাম ওই আপুটা, নওশাবা, ওনার নওশাবার নামের পাশে লেখা হচ্ছে পরিচালক,
হুম নশাবা, হ্যাঁ, বাট ও তো অ্যাক্ট্রেস, তো পরিচালক না।
উনি তো অ্যাক্ট্রেস, উনি তো পরিচালক না।
হ্যাঁ হ্যাঁ
আর উনি এরকম মানে সেন্সর বোর্ডের মতো, সরি উনি কিছু মনে করলো আমার কিছু করার নাই, সেন্সর বোর্ডের মতো এত বড় একটা জায়গায় যে সেন্সর বোর্ড থেকে তো সিনেমার গল্প বের হয়ে আসে নাকি, এটা একটা শিক্ষা বোর্ডের মতো অনেকটা, ওইখান থেকে মানুষের পাশ করে।
হুম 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 অফকোর্স হ্যাঁ হুম হুম হুম।
তো ওনাকে এত বড় একটা জায়গা দেওয়ার মতো যোগ্যতা ওনার এখনো হয় নাই আমি মনে করি।
আচ্ছা, এইটা আমি শুনবো, আমি তোমাকে এর মাঝে একটু আমি রিপ্লাই দিতে চাই। এতদিন যারা ছিল তুমি সেইখানে বলো, তুমি তখন তো তাদের নিয়ে কথা বলো না, তো কতজন যোগ্য লোক ছিল এই সেন্সর বোর্ডে?
হ্যাঁ ওইখানে যারা ছিল এতদিন, ওইখানে ওর ফিল্মের দেখে যোগ্য না, আমি বলতেছি এখন যারা আছে তারা হচ্ছে নাটকের ডিরেক্টর বা নাটকের বাইরেরও অনেকে।
হ্যাঁ, জাস্ট because ফিল্মে দেখা যোগ্য, এটা বলতেছো তাহলে? হুম রাইট রাইট, বাট আশফাক নিপুণ তো চলে গেল।
আশফাক নিপুণ ভাই চলে আসছে, সে একটা ভালো কাজ করছে।
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ
আচ্ছা, তারপর ফিল্মের যারা যারা চলে গেছে, অরুণাদি ছিল, আর কারা কারা যেন ছিল।
হ্যাঁ হ্যাঁ, অঞ্জনা আপা ছিল, হুম
এখন আসলে ব্যাপারটা অঞ্জনা আপা ঠিক আছে, তারা তাদের ব্যাপারটা যে হ্যাঁ ওনারা সিনিয়র, ওনাদেরটা এইভাবে সামনে আসে না, এজন্য আমরা মার্ক করি নাই।
সিনিয়র, হ্যাঁ হুম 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 না আচ্ছা, তাহলে এখন নওশাবার কথাটা আসি, তুমি শেষ করতে চাচ্ছিলা।
এখন যেভাবে মার্ক করতেছি, সরকার বদলের কারণেও কিন্তু মার্ক করতেছে। হ্যাঁ
সো তোমার নওশাবা নিয়ে তার মানে তোমাদের অনেকেরই
অনেকের এই, তুমি বলো,
না, আমি আসলে কেন আমার মনে হয়েছে যদি এইভাবে চিন্তা করি তাহলে কি হবে দেশে আসলে, তাহলে অনেক দিকে চলে যাবে। যখন উপদেষ্টা নতুন দুজনকে নেওয়া হলো তখন বলছে এই বয়সে কেন উপদেষ্টা নিতে হয়েছে।
তুমি তারপরেও তা না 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 তোমার এটাতে আমার কথা আছে।
আমার মনে হয়েছে একটা একটা আমি একটু বলি তোমাকে প্লিজ, আমার কথা হচ্ছে আমার মনে হয়েছে যে একটা চেঞ্জেস আসতেছে, সেখানে যদি একটু ট্রাই করে নতুন করে কোনো প্রবলেম নাই, দেখতেও দোষ নেই।
হ্যাঁ বলো।
রাস্তা যখন পুলিশ ছিল না, যখন স্টুডেন্টরা ট্রাফিক কন্ট্রোল করছে, I was happy because আমার মনে হয়েছে এখানে আমি 5 মিনিট আমি কন্ট্রোল করতে পারবো না কাজটা, but they were doing it like pretty awesomely.
হ্যাঁ
আমার খুব ভালো লাগছে এবং এখনকার যে জ্যাম তখন কম ছিল।
আমার ভালো লাগছে।
তো আমার কথা হচ্ছে এই যে ট্রাই করতে প্রবলেম নাই, নতুন একটা মানুষ ঢুকলে তোমাদের যে যে গায়ে জ্বালা ধরে, তোমার নায়িকারা শুরু করে দিলা এরকম, this is not right.
না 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 না, অনেকেই আছে, অনেকেই আছে, তার চেয়ে যোগ্যতা সম্পন্ন অনেকে আছে।
অবভিয়াসলি আছে, কিন্তু আমাদের দেশে যোগ্য যোগ্য লোকটা কয়টা জায়গায় বসে কাজ করছে তানিন?
সেইটা এটার সেই ব্যাপারটা তো এক না।
আমাদের এখানে যোগ্য লোকরা কখনো, ম্যাক্সিমামই যোগ্য লোক কাজ করে না।
তার ব্যাপারটা হচ্ছে কি, সে উল্লেখযোগ্য ওরকম কোনো কাজও করে নাই, উনি ওরকম ভাবে কোনো ভালো কিছু ডিরেকশনও দেয় নাই।
ও no, she is not a director, তো একটা দুটো হয়তো কাজ করছে, কিন্তু মানে অ্যাক্টিং এ তো করছে
কিন্তু অ্যাক্টিং এ নিয়ে কাজ করলেও ওনার মানে সেন্সর বোর্ডের মতো ওনার থেকে আরো সিনিয়র অনেক আর্টিস্ট আছে, আছে না, অনেকেই আছে।
বোর্ডের। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
এই জায়গাটা আমি আমি আমার থেকে বললাম যে আমার কাছে ভালো লাগে না।
গট it, got it, হ্যাঁ। বাট আমার মনে হয়েছে যে একটু হয়তো মানে একজন দুজনকে এভাবে ধরে
হ্যাঁ, আশফাক নিপুণ ভাই ছিল, সে পারতো,
দেখো। হ্যাঁ, আবার মেইন জিনিসটা ছিল সেন্সর বোর্ড, কিন্তু ওরা চাচ্ছে সবাই যে সেন্সর সার্টিফিকেশন চাচ্ছে না, সেন্সর সার্টিফিকেশন।
আবার অনেকেই চায় না।
এখন সেন্সর বোর্ড যেটা তোমরা মানে সবসময় আমাদের এখানে হয়ে আসছে, ওখানে একটা রাইট থাকে।
হ্যাঁ
রাইট হচ্ছে কি যে তুমি এই যে রুবেল একটা মুভি বানাইছে, তুমি চাইলেই বিং আ মেম্বার তুমি ভোট দিতে পারবে যে না এই মুভিটা রিলিজ হবে না। যেমন শনিবার বিকাল মোস্তফা সরোয়ার ফারুকী মুভিটা রিলিজ হয়নি এখন পর্যন্ত।
হ্যাঁ,
বাট যদি সেন্সর সার্টিফিকেশন হয় তখন ওয়ার্ল্ড ওয়াইড যেটা হয় সেটা হচ্ছে তুমি সার্টিফিকেট দিবা যে মুভিটা এই এইজের মানুষের জন্য দেখবে, বা এই UA adult or like universal or PG, parental guidance, এটা হচ্ছে censor certification, world wide recognise যেটা, that should be the way, সেটাই সবাই চাচ্ছে এবং ইনক্লুডিং মি, আমরা বুঝি জিনিসটা।
কি ও হ্যাঁ বুঝছি। হুম,
এখন তোমাদের অনেকে না বুঝে সেন্সর বোর্ড নিয়ে লাফাচ্ছে। সেন্সর বোর্ডটা না না, আমি জাস্ট,
আমি লাফাচ্ছি না, আমি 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 আবার এই ব্যাপারটা কম বুঝি শুধু।
হ্যাঁ সেটা আমি জানি, বুঝলে হয়তো এত কথা মানে বলতো না বা এরকম।
না, আমার ওনার ওই জায়গাটাতে আমার মনে হয়েছে যে উনি এই জায়গার জন্য পারফেক্ট না।
ওকে ওকে, রাইট, বুঝতে পারছি, গট it, got it.
আমি যেটা না বুঝি সেটা আমি বলি, আমি চুপ করে থাকি, আর যেটা বুঝি তো বুঝি।
But ও কিন্তু নওশাবা কিন্তু এরপরে ওই হওয়ার পরেও, সেন্সর বোর্ডের মেম্বার হওয়ার পরেও সেই স্ট্যাটাস লিখছে যে সেন্সর সার্টিফিকেশন চাইবো, সেটাই চাই এখনো।
তোমার বান্ধবী সে,
না, ফ্রেন্ড তো তুমিও আমার।
এই জন্য আমাকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে ওর কিন্তু গায়ে লেগে যাবে, এটা তো গা লাগছে।
না না, আমার না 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 না, এটা ভুল করতেছো, এটা ভুল করতেছো, না না, ওটাই ওই সেন্সে বলতেছি না, আমি বলতেছি যে সেন্সর সার্টিফিকেশনটা আসলে হওয়া উচিত।